আসসালামু আলাইকুম। আজ অনেকদিন পরে বাজার থেকে নিয়ে এসেছিলাম মুরগির, দেশি মুরগির গিলা কলিজা পা। তো অনেকদিন ধরেই চ্যানেলে ভিডিও আসছে না, তাই ভাবলাম লং ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবার ভালোবাসা এবং সুস্থতা কামনা করি। আপনারা জানেন যে আমাদের চ্যানেলে কোনো জিনিসই আমরা আসলে কেটে দেখাই না, আমরা চেষ্টা করি যেন আপনাদেরকে পুরোপুরি দেখানো যায়। আমরা তেল দিয়ে পেঁয়াজগুলো ছেড়ে দিলাম। আসুন এগুলো ভাজা পর্যন্ত অপেক্ষা করি। আর এই হচ্ছে বাজার থেকে আনা গিলা কলিজা, যা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়া হয়েছে। রান্নার ব্যাপারে আমরা খুবই সিরিয়াস, কারণ হচ্ছে এটা হাইজিন একটা জিনিস বহন করে, যা শরীরের জন্য যেন ক্ষতি না হয়, তাই সেইভাবে কিন্তু আমরা পরিবেশনের চেষ্টা করি। এবং পরিবারকে যখনই জিনিসটা করবো, খাওয়াবো, সেটা অবশ্যই ভালো হতে হবে। আপনারাও হাইজিনের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। খাবার হলেই হবে না, খাবারের জন্য হাইজিন মুক্ত হয়। চলুন আমরা ধীরে ধীরে ভিডিওটাকে সামনে নিয়ে যাই। আর একটি কথা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি subscribe করেনি, চ্যানেলটা subscribe করে বেল বাটন দিয়ে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে যাবেন। পেঁয়াজগুলো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করি যে রান্নার যে শব্দটা সেটা যেন আপনারা পান, এবং সেই শব্দটা শুনতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন কুকারে কি সুন্দর ধোঁয়া উঠছে। জানি রান্না দেখে হয়তো আপনাদেরও ক্ষুধা লেগে যেতে পারে, তো সমস্যা নেই, চ্যানেলটি subscribe করুন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট রেখে যান। ইনশাল্লাহ যে মনিটাইজেশন পেয়ে যাব সেদিন সব সাবস্ক্রাইবারদের সাথে যোগাযোগ করে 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 চেষ্টা করব যেন তাদেরকে কিছু না কিছু খাওয়াতে পারি। এটা মন থেকে বললাম, এটা আমাদের ইচ্ছা আছে। আমরা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, লবঙ্গ, এলাচ। এখন দিচ্ছি হলুদ পরিমাণ মতো। আপনারা যতটুকু যে যতটুকু খান ঠিক ততটুকু পরিমাণে দিবেন। আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি subscribe করেনি তারা অবশ্যই subscribe করবেন। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রিপশন শুধু আপনাকে নয়, আপনার চ্যানেলকে বড় হতে সাহায্য করবে। অন্যকে যত বেশি আপনি ফলো করবেন, ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তত করে আপনার চ্যানেলটি কিন্তু মানুষের কাছে পৌঁছাবে। আর আমরা কখনো কাউকে ভালোবাসা দিতে কৃপণতা করি না। লবণ দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ মরিচ দিব, যেটা মরিচটা বাজার থেকে এনেছি খুব ঝাল, তাই আমরা মরিচটা খুব বেশি ব্যবহার করি না। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর মশলার মিক্সচার হয়েছে এবং কি সুন্দর ধোঁয়া উঠছে। আহ, না জানি খাবারটা কত মজা হবে। প্লিজ কেউ কিন্তু নজর দিবেন না। হ্যাঁ, মশলাগুলো আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যেন করে আপনার তরকারিতে ভালো করে মিশে। কিছুক্ষণ পরে আমরা গিরাগুলিগুলো ছেড়ে দিব। গিরাগুলিগুলো ছেড়ে দিচ্ছি, সবগুলো একবারে দিয়ে দিব আমরা।
এখন ভালো করে সম্পূর্ণ মশলার সাথে আপনার গিলা কলিজাগুলো দিয়ে দিলাম। যেহেতু এটা বুটের দিয়ে রান্না করবো, একটু পরে বুটের ডালটা কষানো হলে সে পরিমাণ পানি দিয়ে বুটেরটা মিশিয়ে দিব। পানি দিয়ে আমাদের রান্নাটাকে চেষ্টা করবো পরিপূর্ণ করার। সঙ্গেই থাকুন। আবারও বলছি, চ্যানেলটি subscribe করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দিয়ে রাখবেন, কারণ আপনার সুন্দর গঠনমূলক কমেন্ট আপনাকেই বড়তে সাহায্য করবে। ডাল নিচ্ছি, ছোলা ডাল, একদম দেশি পিওর ডাল বাংলাদেশের। এখন পরিমাণ মতো ডালটা নিব, এটাকে ধুয়ে তারপরে আমরা দিয়ে দিব। ডালগুলো ছেড়ে দিচ্ছি, কারণ গিলা করে যেগুলো অনেকটা কষিয়ে এসেছে, ডালগুলো আগে থেকে ছাড়লে ডালগুলো পরিপূর্ণ সিদ্ধ হবে।
আমার আম্মুর হাতের রান্না অনেক মজা হয়। আপনারা কিন্তু আমাদের চ্যানেলটা subscribe করে দিবেন।
গন্ধে গম গম করছে, মনে হচ্ছে এখনই ভাতের মধ্যে নিয়ে খেয়ে ফেলি। আহ, রান্না শেষে কি যে টেস্ট হবে! আহ, দেখুন না কি সুন্দর। আমরা জানি আপনারা রান্না করতে জানেন, তো আসলে রান্নার শিল্পটা একটা বিশেষ গুণ। রান্না কিন্তু একটা অনেক বড় শিল্প। যারা রান্নাকে শুধু ভোজ হিসেবেই দেখেন তারা ভুল করেন। মনে রাখবেন, আপনিও প্রয়োজনে টুকিটাকি যে কোনো রান্না শিখে রাখবেন, বউ বাপের বাড়ি গেলেও কোনো কষ্ট হবে না। ফাইনালি ধোয়াই বলে দিচ্ছে আমাদের রান্না হয়ে গিয়েছে। ভালো থাকবেন, subscribe করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।